শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রীষ্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার বারো অধ্যায়ের কুড়ি পদে আমরা এরকম পড়তে পারি, তিনি থ্যাতলা নল ভাঙিবেন না, সধুম সলিতা নির্মাণ করিবেন না, যে পর্যন্ত না ন্যায় বিচার জয়ী রূপে প্রচলিত করেন। ঈশ্বর যখন মানুষদের সৃষ্টি করলেন তখন তারা নির্দোষ ও নিষ্পাপ ছিল, কিন্তু পাপের কারণ তাদের জীবনে পতন ও ভ্রষ্টতার আরম্ভ হলো, যার অন্ত হচ্ছে নরক। ধোয়া মানুষের জীবনে তার পতনকে প্রকাশ করে। থ্যাতলানো তার জীবনে ভ্রষ্টতার কারণ বোঝ ও উৎপীড়নকে, সমস্যা ও কষ্টকে, রোগ ও সীমিতকে দর্শায়। এরকম ভয়ানক অবস্থায় রোগীর ডাক্তারের প্রয়োজন, শাস্তি দেওয়া জল্লাদের প্রয়োজন নয়। প্রভু যীশু এই জগতের পাপের কারণে পতন ও ভ্রষ্টতার শিকার হওয়া মানুষের জন্য উদ্ধারকর্তা রূপে আসলেন। তাদের পাপের বোঝকে সে নিজে উঠালেন, ক্রুশের উপর সম্পূর্ণ মনুষ্য জাতির শাস্তিকে সইলেন ও মৃতদের মধ্য হইতে মৃত্যু ও পাপের উপর জয়লাভ করলেন। এখন যে কেহ যীশু খ্রীষ্টের উপর বিশ্বাস রাখে ও তাকে নিজের জীবনে প্রভু ও উদ্ধারকর্তা বলে স্বীকার করে, সে উদ্ধার প্রাপ্ত করে, পাপের ক্ষমা লাভ করে ও পতন ও ভ্রষ্টতা থেকে উদ্ধার প্রাপ্ত করে। আপনিও এরকম করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা।